আপনারা হিজরা সম্প্রদায়ের লোক, আপনারা সকাল থেকে এখানে এসেছেন, কেন এসেছেন এবং কতজন এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা এখানে কালকে একটা দুর্ঘটনা ঘটেছে, এর জন্য আমরা অনেক নিউজে দেখেছি, আমাদের অনেক খারাপ লেগেছে। আমরা হিজড়া জনগোষ্ঠী 300 জনের মতো এসেছে এখানে। আমাদের এখানে যদি যত রক্ত লাগবে আমরা সবাই দেব।
আপনার নাম কি?
আমার নাম চাঁদনি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মগবাজার থেকে এসেছি।
শুধু দর্শক শুনলেন, মানুষ যে মানুষের জন্য, এটাই তার একটি প্রমাণ। আসলে তারা কিন্তু ঠিকই ছুটে এসেছে, তারা ঠিকই ছুটে এসেছে, তারা রক্ত দেওয়ার জন্য এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি সব শ্রেণী পেশার মানুষ এবং সমস্ত বয়সের মানুষ এখানে আমরা গতকাল থেকে দেখেছি তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। কখন কাকে ডাকবে, কখন কোন গ্রুপের রক্ত প্রয়োজন হবে। এবং দেখতে পাচ্ছি বিশেষ করে যারা স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন, আমরা গতকাল দেখেছি সারা রাত্র তারা এইভাবে কাজ করেছে, আবার সকালে এসেছে। মূলত মানুষ এখানে প্রত্যেকেই অসহায়, আসলে বলার ভাষা নাই। এই রাস্তাঘাট ঠিক রাখার জন্য স্বেচ্ছাসেবক দলেরা প্রচুর কাজ করছেন, পাশাপাশি সেনাবাহিনী।
করবেন না, জ্যাম সৃষ্টি করবেন না, আপনারা যানবাহনগুলো চলাচলের সুযোগ দেন। রাস্তা থেকে দূরে সরে দাঁড়ান, ভলেন্টিয়ার যারা আছেন আপনারা আরো চেপে দাঁড়ান। এই যে ভলেন্টিয়াররা আপনারা আরো চেপে দাঁড়ান, রাস্তাঘাট বড় করেন, আরো চেপে দাঁড়ান। রাস্তার মাঝখানে দিয়ে আমরা ট্রাফিক কন্ট্রোল করবো না, গাড়ি চলাচলের সুযোগ দিই, রাস্তার এক পাশে চেপে দাঁড়াই। দ্রুত আগায়, এখানে গাড়ি স্লো করবেন না কেউ।
শুধু দর্শক মণ্ডলী, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট, আমি গতকাল থেকে এখানে কাজ করে যাচ্ছি এবং আজ পর্যন্ত আমি এখানে আছি। আমরা যখন যে অবস্থা সেটাই দেখানোর চেষ্টা করছি।
আমরা মূলত যারা এখানে আছে প্রত্যেকেই এখানে কান্না জড়িত অবস্থায় আছে, ঠিকমতো চোখে কারোর পানি এবং ঠিকমতো খাওয়া দাওয়াও নাই, এই অবস্থার মধ্যে চলছে আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম এখানে কাজ করছে যাতে ঠিকমতো গাড়ি পার হতে পারে, অ্যাম্বুলেন্স চলাফেরা করতে পারে। আমি সকাল পর্যন্ত যে খবর পেয়েছি তাতে প্রায় 27 জন মৃত্যুবরণ করেছেন, 250 জনের বেশি আহত আছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বিভিন্ন বয়সের মানুষেরা এবং বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন মানুষেরা এখানে এসেছেন। তার মধ্যে আমরা দেখতে পেরেছি বিশেষ করে বাংলাদেশ প্লাস্টিক বার্ন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আমরা সকাল থেকেই দেখছি এবং রাত্র থেকেই আমরা দেখছি, গতকাল থেকেই আমরা দেখছি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম কাজ করছেন। মূলত সব বয়সের মানুষ, নারী পুরুষ সম্মিলিতভাবে এখানে উপস্থিত আছেন। রক্ত কার কোন গ্রুপ লাগবে সেটা নিয়ে এবং বাংলাদেশ বিশেষ করে হিজড়া জনগোষ্ঠী তারাও এখানে উপস্থিত হয়েছেন, তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন। তাদের অনেকের সাক্ষাৎ আমরা নিয়েছি, তারা বলছে আমাদের আরও অনেক হিজড়ারা রাস্তায় আছে, তারাও আসবে, এভাবেই তাদের কথা।
আমরা আসছি 300, 250, 500 জনের মতন আসছি।
এখানে যে আপনারা এসেছেন, এইখানে আসার পর আপনারা মূলত ভলেন্টিয়ারদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব হয়তো আপনারা পালন করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। এই মুহূর্তে আপনাদের মধ্যে কতজন রক্ত দিয়েছে?
আমাদের এখনো রক্ত দেয়নি, দেওয়া হয়নি। যদি আমাদের রক্ত কাজে লাগে, যদি প্রয়োজন পড়ে, আমাদের নাম্বার দেওয়া আছে এখানে, সব কিছু দেওয়া হয়েছে, সবাই স্লিপ নিয়েছে, তার গ্রুপ সব দেওয়া হয়েছে।
সবাই স্লিপ নিয়েছে, অনেকে স্লিপ নিয়েছে, নাম গ্রুপ দেওয়া হয়েছে। যদি প্রয়োজন হয় তারা পরবর্তীতে তারা রক্ত দিবেন, তেমনটি কিন্তু আমরা
যদি আমাদের প্রয়োজন হয় আমাদের ডাকবে, আমরা অবশ্যই আসতে রাজি আছি, দিতে রাজি আছি।
আপনারা কতজন আছেন?
জানতে পেরেছি। এবং
আমরা অনেকজন আসছি, আমরা তো এখন আসছি 400-500 জন।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে
আপনারা যেখানে আসছেন, কি নাম আপনার?
আমার নাম বেলুনি।
বেলুনি। তো কি কারণে আসছেন?
আমরা আসছি মূলত যারা আহত হয়েছে তাদের রক্ত দিতেই আসছি। যে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের সন্তান নাই, তারাই আমাদের সন্তান, তাদের পাশে দাঁড়াইতে আসছি আমরা।
কেমন লাগতেছে আপনার?
আমাদের ভালো লাগতেছে। আমরা যদি রক্ত দিতে পারতাম আরো ভালো লাগতো আমাদের। আমাদের যদি রক্তের গ্রুপ ওদের সাথে ম্যাচ খায় কিংবা ওদের নিতে চায় তো আমরা দিতে রাজি আছি।
আপনার নাম এনলিস্ট করেছেন?
জি, এই যে আমি করছি।
She has said a very fantastic word, that is, she said that they have no children, but the children who are severely injured, they are like the children of this third gender community people. So they have a feelings for them, and they are ready to donate blood, and they have enlisted their name for blood donation. And if there is any requirement in that case, they are ready to donate blood. Thank you very much. So it's a very fantastic scenario in the hospital premises that people from all walks of life have come here and they have a feelings for the sufferings of the children. Actually, in the fatal plane crash, most of the injured are children.
গাড়িটা এখানে দাঁড়াবেন না, গাড়ি আরো সামনে যেয়ে দাঁড়ান, সামনে যেয়ে দাঁড়ান।
And they are demanding that
রাস্তার মাঝে গাড়ি থেকে নামবেন না, দ্রুত এগিয়ে যান। রাস্তায় গাড়ি থামাবেন না, প্লিজ, রাস্তায় গাড়ি থামাবেন না। অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে পিছনে, রাস্তায় গাড়ি থামাবেন না।
শুধু দর্শক, আসলে এই বার্ন ইউনিটির সামনে আকাশ বাতাস ভারী হয়ে এসেছে। গতকাল থেকেই বাংলাদেশের আকাশ বাতাস ভারী এবং মানুষের মধ্যে সারা বাংলাদেশে শোকের মাতম। আমরা গতকাল থেকেই দেখে যাচ্ছি প্লাস্টিক বার্ন ইউনিট ইনস্টিটিউট এবং সমস্ত প্রশাসনের লোকজন এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি সবাই প্রস্তুত হয়ে আছেন এবং কোন সময় কখন কোন কাজে লেগে যায় সেজন্য প্রশাসনের লোক এখানে প্রস্তুত আছেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা মূলত এই ইনস্টিটিউট, প্লাস্টিক ইনস্টিটিউট, এই বার্ন ইউনিটির এপাশ থেকে ওপাশ আমরা সবসময় দেখানোর চেষ্টা করছি। যখন যে অবস্থা তখন সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস টিমটি, তারা গতকাল থেকেই তাৎক্ষণিকভাবে কাজ করেছিলেন। যখন বিমানটি দুর্ঘটনায় পড়ে তখন থেকেই তারা আজ অবধি এখন পর্যন্ত আছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যারা এখানে স্বেচ্ছাসেবক টিমে কাজ করছে এবং বিভিন্ন বয়সী শ্রেণী পেশার মানুষেরাও এখানে প্রস্তুত আছেন। এমনকি ক্যামেরা পার্সন, সাংবাদিক, আলোকচিত্র শিল্পী এবং বিভিন্ন সংগঠনের বয়সের নারী পুরুষ সম্মিলিতভাবে তারা এখানে প্রস্তুত আছেন। কার কখন রক্ত লাগবে সেজন্য তারা এখানে রেডি আছেন, প্রস্তুত আছেন। রক্ত কার কোন গ্রুপ যখন লাগবে। সারা দেশের মানুষ আসলে আজকে কি বলবো, বলার ভাষা আমার নাই। আসলে এই শোকের মাতম আসলে সারা বাংলাদেশ ব্যাপী চলছে। আমরা শুনেছি 27 জনের পর্যন্ত মৃত্যুবরণ করেছেন এবং 250 জনের বেশি আহত। এই হলো আজকের আমাদের শেষ খবর পাওয়া পর্যন্ত। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এবং অনলাইন পোর্টালের সম্পাদক প্রকাশক হিসাবে আমি প্রথম থেকে যে কাজগুলো করে যাচ্ছি সেটি দেখানোর চেষ্টা করে যাচ্ছি।